সহল্লাগোয়া এলাকায় রাস্তা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ এনে সরব এলাকাবাসী। ঘটনা আগরতলা নন্দননগর সরকার পাড়ায়। জানা গেছে, এলাকার রাস্তাটি বহু বছর ধরে বেহাল। ভুক্তভোগীরা বহুবার দাবি জানানোর পরও অবশেষে সংশ্লিষ্ট দপ্তর রাস্তা নির্মাণের কাজে হাত দেয়। রাস্তা নির্মাণের বরাত পান এক ঠিকাদার। স্থানীয়দের অভিযোগ, টেন্ডার অনুযায়ী কাজ করছেন না ঠিকাদার। ড্রেন পাশে রিটেইনিং ওয়াল সহ রাস্তা করার কথা থাকলে সেভাবে করা হচ্ছে না। অভিযোগ, ড্রেন তৈরি না করেই রাস্তা করা হচ্ছে, তাও আবার নির্দিষ্ট পরিমাপের পরিমাপের কম প্রশস্ত যতটুকু হওয়ার কথা ততটুকু করা হয়নি। অভিযোগ, এসবের প্রতিবাদ জানিয়ে ঠিকাদারের সঙ্গে কথা বলতে চাইছিলে তিনি সাড়া দিচ্ছেন না বলে অভিযোগ। তাদের আরো অভিযোগ, রাস্তার কাজ করা হচ্ছে খুবই নিম্নমানের। আরো অভিযোগ, রাস্তার পাশে থাকা বাড়ির লোকজনদের অনেকে যাতায়াতের সমস্যা হবে যেভাবে রাস্তা নির্মাণ করা হচ্ছে। লোকজন হুঁশিয়ারি দেন, প্রয়োজনে তারা মন্ত্রীর দ্বারস্থ হবেন সমস্যা নিয়ে।
তখন রাস্তাটা হইতেছে সব দিকে তোমার তেরো ফুট, চোদ্দ ফুট, পনেরো ফুট, আঠারো ফুট হইতেছে না। আর থার্ড ক্লাস কাজ হইতেছে তোমার যেদিকে তোমার ডালাই দিয়ে রাস্তা করানো আসলো, এটা মানে ডালার সলিং হইতে ই হইতে আসলো, রিটার্নিং ওয়াল হইতে আসলো, এদিকে তোমার ইটের বান দেওয়া করতেছে, বালু কাবাইতেছে, সিমেন্ট দিতেছে না, ইচ্ছা মতো থার্ড ক্লাস কাজ করতেছে।
সব জায়গায় যেতে ইয়ে হয়েছে, তাহলে এই জায়গায় কিভাবে তার কাছে ধরা নাই?
এই জায়গা তারা কইলেই তারা ওই তো না, করতো না, ধরা নাই, মানে অফিসও যাও, খালি নানান রকমের কথা।
ধরা নাই।
এই জায়গাটার কথা।
অফিস।